আজকে বাংলাদেশের ব্যাটিং পুরো লেজে গোবরে হয়ে গেছে। বিষয় হলো যে প্রথম ম্যাচের প্রথম ইনিংসে শান্ত সেঞ্চুরি করেছিল, মুশফিকুর সেঞ্চুরি করেছিল, লিটন কুমার 90 করেছিল, সেই জন্য রান 495 হয়েছিল এবং পুরো ম্যাচ বাংলাদেশ ড্রাইভার সিটে ছিল। কলম্বো টেস্ট বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম দিনের খেলার শেষে বাংলাদেশ 220 রান 8 উইকেট হারিয়ে 71 ওভারে। বৃষ্টি বিঘ্নিত আজকের এই দিনে পূর্ণ ওভার হয়নি, হলে হয়তো বাংলাদেশ অল আউট হয়ে যেত। বাংলাদেশ ক্রিকেট টিম এই দল প্রথম টেস্টে প্রথম ইনিংসে 495 রান করে, তার তুলনায় আজকের এই ব্যাটিং খুবই সামান্য ব্যাটিং হয়েছে, অতি সামান্য বলা যেতে পারে। আজকে শ্রীলঙ্কা ভালো বোলিং করেছে নাকি বাংলাদেশ বাজে ব্যাটিং করেছে? শ্রীলঙ্কার ভালো বোলিং হয়নি, বাংলাদেশের ব্যাটিং বলতে পারি আমি যে 220 রানের মধ্যে একটাও 50 হয়নি। এটাই বোঝাচ্ছে যে প্রত্যেক ব্যাটসম্যান সেট হয়েছে। আমি এনামুল হক বিজয়কে বাদ দিলাম, তাকে নিয়ে আমি আলাদা কথা বলবো। আমি তাদের কথা বলবো যারা আজকে রান পেয়েছে, প্রত্যেকে রান পেয়েছে, এনামুল হক বিজয় বাদ দিয়ে ওকে সাইডে রাখেন। সাদমান ইসলাম 46, মমিনুল হক 21, নাজমুল হোসেন শান্ত 8, মুশফিকুর রহিম 35, লিটন কুমার দাস 34, মেহেদী হাসান মিরাজ 31, নাইম হাসান 25, তাইজুল ইসলামও কিন্তু ব্যাটসম্যান 9 রান করেছে এবং এবাদত হোসেন 5। আজকে দুটো পরিবর্তন হয়েছে বাংলাদেশে, জাকের আলী অনিকের জায়গায় মেহেদী হাসান মিরাজ খেলছে এবং এবাদত হোসেন খেলছে হাসান মাহমুদের জায়গায়। তো বাংলাদেশের দলটা একেবারে খারাপ না, কোনো খুব একটা বড় পরিবর্তন হয়ে যায়নি। একজন বলার এবং একজন ব্যাটসম্যানের জায়গায় অলরাউন্ডারকে ঢোকানো হয়েছে, মেহেদী হাসান মিরাজ ভালো ব্যাটসম্যান, আজকে রানও করেছে। তো বাংলাদেশের প্রত্যেক ব্যাটসম্যান সেট হয়েছে, 30-এর বেশি বল খেলেছে, 20, 25, 35, 34, 46 রান করার পর আউট হয়েছে। এই যে 7 জন যারা রান পেয়েছে তাদের মধ্যে যদি দুজন দাঁড়িয়ে যেত, 80-90 করে ফেলতো, সেঞ্চুরি করে ফেলতো, তাহলে রান কিন্তু 350 পার হতোই হতো। সেটা হয়নি। প্রথম ইনিংসে প্রথম ম্যাচে শান্ত 148 করেছিল, তারপরে মুশফিকুর রহিম 163 করেছিল সম্ভবত, তো এবং লিটন কুমার দাসও 90 করেছিল, সেই জন্য বাংলাদেশের রানটা হয়েছিল। তবে আজকে প্রত্যেকেই স্টার্ট পেয়েছে, শেষটা করতে পারেনি, বড় রান করতে পারেনি। বাংলাদেশের খুবই বাজে অবস্থা। নির্দিষ্ট অন্তরালে 5 রান, 34, 74, 76, 4 উইকেট চলে গেছে 76 রানে। তারপরে আসে বৃষ্টি 90 রানের মধ্যে। আমি মনে করলাম বৃষ্টি হচ্ছে ভালোই, আরও হোক, বৃষ্টি হলেই ভালো, বাংলাদেশকে ব্যাট করতে না হলেই ভালো, এরকম একটা অবস্থা। তো বিষয় হলো যে এই ম্যাচে বাংলাদেশ কি কামব্যাক করতে পারবে, এটা বড় প্রশ্ন।
এটা নির্ণায়ক ম্যাচ, সিরিজ নির্ণায়ক ম্যাচ। যারা জিতবে তারা কাপ নেবে। বাংলাদেশ তো চাইবেই শ্রীলঙ্কার ঘরের মাটি থেকে কমসে কম সিরিজটা নিয়ে আসি। প্রথম ম্যাচ ড্র হয়েছে, বাংলাদেশের হাতের মুঠো ছিল ম্যাচ, বাংলাদেশ জিততেও পারতো, বাংলাদেশে হারার কোনো চান্স ছিলই না প্রথম ম্যাচে। কিন্তু আজকে প্রথম দিনের এই কলম্বো টেস্টে যা পরিস্থিতি, মনে হচ্ছে বাংলাদেশ এই ম্যাচ হারতেও পারে। প্রথম টেস্টে একবারও মনে হয়নি বাংলাদেশ হারবে, কিন্তু এখানে হারতেও পারে, কারণ 220 রান, আরও যদি 20-25-এর মধ্যে অল আউট হয়ে যায়, শ্রীলঙ্কা যদি 350-400 করে দেয়, তাহলে বাংলাদেশকে ভালো বোলিং করতে হবে, যেমনটা শ্রীলঙ্কা করেছে বলা যেতে পারে। কিন্তু বাংলাদেশের মতো বাজে ব্যাটিং কি শ্রীলঙ্কা করবে? শ্রীলঙ্কারও পরিবর্তন হয়েছে। আজকে শ্রীলঙ্কার হয়ে যারা উইকেট পেয়েছে, আসিতা ফার্নান্ডো 2 উইকেট, বিশ্বা ফার্নান্ডো 2 উইকেট, সোনাল ধানুষা 2 উইকেট, ধনঞ্জয় ডি সিলভা 1 এবং তারিন্দু রত্নানায়কে 1 উইকেট। তো তিনটে পরিবর্তন আমি দেখতে পাচ্ছি বোলিংও হয়েছে, যেখানে শ্রীলঙ্কা কিন্তু সাকসেস। তো বিষয় হলো যে জাকের আলী অনিকের জায়গায় মেহেদী হাসান মিরাজ জাস্টিফাই করে, হ্যাঁ করে, মেহেদী হাসান মিরাজ জায়গা হওয়া উচিত। হাসান মাহমুদ এবং এবাদত যতক্ষণ পর্যন্ত বোলিং না আসছে ততক্ষণ আমরা তফাৎ বুঝতে পারবো না। বাকি আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই কলম্বো টেস্টে আপনারা কি আশা দেখতে পাচ্ছেন? টসে জিতেছে বাংলাদেশ, প্লাস পয়েন্ট। ব্যাটিং নিয়েছে, শুরুটা ভালো হয়নি, শেষটাও ভালো হয়নি। এই মুহূর্তে দুজন বোলার ব্যাটিং করছে লোয়ার অর্ডারে, কোনো ব্যাটসম্যান বাংলাদেশের নেই। রান 250 প্লাস হবে না মনে হচ্ছে, যদি হয়ে যায় তাইজুল ইসলামকে স্যালুট দিতে হবে, কারণ দুর্দান্ত খেলছে, 24 বল খেলে ফেলেছে 9 রানে। তাইজুলের যে ডিফেন্সিভ মোড দেখে আমি সত্যি অবাক, এত সুন্দর ডিফেন্স করছে। কিন্তু সেই জায়গায় আমি এখন বলবো এনামুল হক বিজয়ের কথা। সুযোগ জাতীয় দলে সবার কপালে জোটে না। আমরা বারবার, আমিও ভিডিও বানিয়েছি এনামুল হক বিজয়কে নিয়ে, যে ছেলেটা এত ভালো খেলে ঘরোয়া ক্রিকেটে, এত রান পায়, কিন্তু জাতীয় দলে সুযোগ দেওয়া হয় না, বা দলে থাকলে প্লেইং ইলেভেনে জায়গা পায় না, বেঞ্চে বসে বসে তার লাইফ, তার কেরিয়ার কেটে গেল। কিন্তু সুযোগ পাচ্ছে, এই সুযোগকে কাজে না লাগালে তারপরে তো সমালোচনা করারও কোনো জায়গা থাকবে না যে BCB management, coach, captain Enamul Haque বিজয়ের দিকে তাকাচ্ছে না, সৎ ছেলের মতো ব্যবহার করছে না, এটা কখনোই গ্রহণযোগ্য না। কমসে কম এনামুল হক বিজয়ের থেকে রান করো ভাই, সবাই তো করছে, 35, 40, 50 করো, তারপরে না সাহস জাগবে। হ্যাঁ, ঘরোয়া ক্রিকেটে এত সেঞ্চুরি মারছে, বিপিএলে পুরো ফাটিয়ে দিচ্ছে, রানের বন্যা, টপ স্কোরারদের মধ্যে থাকছে, কিন্তু সেই এনামুল হক বিজয় জাতীয় দলে আসছে তখন তার পারফরমেন্স নেই। 3 ইনিংসে মাত্র 4 রান বলা যেতে পারে, তো এটা কোনো রান হলো? এর থেকে বেশি রান তো তাইজুল ইসলাম করে দিয়েছে। বাকি আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশকে কামব্যাক করতে হবে তাদের বোলিংয়ের মাধ্যমে, কারণ ব্যাটিংয়ের যা গু গোবর হওয়ার ছিল হয়ে গেছে। এখান থেকে ব্যাটিং খুব একটা ভালো আর বড় স্কোর আশা করি না, দ্বিতীয় ইনিংসে হতে পারে, কিন্তু যা করার এখন বোলারদের করতে হবে। আপনাদের কি মনে হয় বাংলাদেশ কামব্যাক করবে? ভালো থাকবেন সবাই।